এই তিনটি ঔষধি পাতা সেবন করলে পচা লিভারও ভালো হয়ে যাবে, কিডনির পাথর গলে যাবে, রক্তে জমে থাকা খারাপ পদার্থ বা রক্তের দূষণ দূর হবে। এই ঔষধি গুণসম্পন্ন গাছ তিনটি রয়েছে আপনার বাড়ির আশেপাশেই। লাখ টাকার বিনিময়েও কেউ আপনাকে এটি বলতে চাইবে না এই গাছগুলোর গোপন উপকারিতা কি। কোটি টাকার চেয়েও দামি বলে আখ্যায়িত করা হয়েছে এই গাছ তিনটিকে আয়ুর্বেদ শাস্ত্রে। আপনি যদি নির্দিষ্ট নিয়ম মেনে এই তিনটি ঔষধি গাছ সেবন করতে পারেন তাহলে আশানুরূপ একটা খুব ভালো ফলাফল পাবেন। গাদি গাদি টাকা ডাক্তার আর ঔষধের পিছনে খরচ করতে হবে না। যারা এইসব ভেষজ ঔষধির উপর বিশ্বাস করে ভেষজ সেবন করা শুরু করেছেন তারা বুঝতে পারছেন যে শরীরের ভেতরে কতটা কাজ করছে এই ভেষজ ঔষধ। তাই বলছি, অবহেলা না করে আজ থেকেই সেবন করা শুরু করুন আর আশি বছরও নিরোগী থাকুন। ভিডিওটিকে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিন, আর ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিন। প্রথমে যে গাছটির কথা বলবো তা হলো জার্মানি লতা। এটি ঝোপে ঝাড়ে প্রায় দেখা যায়। এর পাতা ভালোভাবে দেখুন, এটি দেখতে তেলাকুচা পাতার মতোই, কিন্তু এটি তেলাকুচা গাছ নয়, এটি জার্মানি লতা গাছ। শরীরে কাটা ছেঁড়ায় এ লতার পাতা পিষে ক্ষতস্থানে লাগিয়ে তিন থেকে চার ঘন্টা বেঁধে রাখুন, জোড়া লেগে যাবে। বসন্ত বা হাম হয়েছে যাদের, তারা জার্মানি পাতা পিষে এর রস পানির সাথে মিশিয়ে পুরো শরীর ধুয়ে ফেলুন, হাম বসন্ত দূর হবে। যাদের কিডনিতে পাথর ধরা পড়েছে, ছোট ছোট পাথর, তারা যদি এই জার্মানি পাতা পিষে হাফ কাপ সাথে হাফ ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ পিষে এর রস এই পাতার সাথে একসাথে মিশিয়ে টানা এক মাস সেবন করতে পারেন, তাহলে আপনার কিডনির ছোট ছোট পাথর গলে প্রস্রাবের সাথে বের হয়ে যাবে। রক্ত দূষিত হলে টানা সাত দিন প্রতিদিন সকালে খালি পেটে আধা কাপ এই পাতার রস এক চা চামচ মধুর সাথে মিশিয়ে খাবেন। পেটে গ্যাস অ্যাসিডিটি হলেই আধা কাপ জার্মানি পাতার রস খেয়ে নিন, সেরে যাবে। বিষাক্ত পোকা মাকড় কামড় দিলেই জার্মানি পাতার রস দিয়ে ধুয়ে ফেলুন, সেই সাথে পাতা পিষে লাগিয়ে রাখুন। চুলকানি, একজিমা, দাউদ হলে এই পাতার রস দিয়ে ধুয়ে আবারও এর রস লাগাতে থাকেন, দেখবেন সেরে যাবে। এই পাতার রস কাঁচা হলুদের সাথে মিশিয়ে শরীরে লাগালে শরীর ঠান্ডা থাকে এবং শরীরের দাগ দূর হয়। যাদের লিভার সিরোসিসের মতো রোগ হয়েছে সেই রোগও দূর হবে এই পাতা পিষে হাফ কাপ করে সেবন করতে পারলে। মুখে মেস্তা হলে হলুদের সাথে লেবুর রস ও এই পাতার রস মিশিয়ে লাগান, মেস্তা সেরে যাবে। এরপরে যে ঔষধি গুণসম্পন্ন গাছটির কথা বলবো তা হলো পাথরকুচি গাছ। যুগ যুগ ধরে যে সকল ঔষধি গাছ প্রাচীনকাল থেকে চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার হয়ে আসছে তার মধ্যে পাথরকুচি গাছ অন্যতম।
চিকিৎসা বিজ্ঞানীদের মতে পাথরকুচির পাতা কিডনি, লিভার রোগ, উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন রোগে বিশেষ উপকারে আসে। আগে বলুন, এই গাছ কি আগে দেখেছেন কোথাও? কমেন্টে জানাতে পারেন। যে সকল গাছ প্রাচীনকাল থেকে চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার হয়ে আসছে তার মধ্যে পাথরকুচি অন্যতম। চিকিৎসা বিজ্ঞানীদের মতে পাথরকুচির পাতা কিডনি, উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন রোগে বিশেষ উপকার করে। পাথরকুচি পাতা কিডনি এবং গল ব্লাডারের পাথর গলাতে সাহায্য করে, ফলে কিডনির পাথর সহজেই দূর হয়। সেই ক্ষেত্রে এই পাথরকুচি পাতা বেটে এর রস নিতে হবে চার চামচ পরিমাণ, তার সাথে যুক্ত করতে হবে লেবুর রস এক চামচ পরিমাণ। ভালোভাবে মিশিয়ে সকালে খালি পেটে সেবন করতে হবে। টানা এক মাস সেবন করতে থাকলে কিডনি বা গল ব্লাডারের পাথর দূর হয়ে যাবে। পাথরকুচি পাতার রসের সঙ্গে গোলমরিচ গুঁড়ো করে মিশিয়ে পান করলে পাইলস ও অর্শরোগ থেকে মুক্তি পাওয়া যায়। মৃগী রোগাক্রান্ত সময়ে পাথরকুচি পাতার রস দুই থেকে দশ ফোঁটা করে মৃগী রোগীর মুখে দিতে হবে। একটু পেটে গেলেই এই রোগের উপশম হবে। শিশুর পেট ব্যথা হলে তিরিশ থেকে ষাট ফোঁটা পাথরকুচি পাতার রস পেটে মালিশ করলে শিশুর পেটের ব্যথা দূর হবে। লিভারের যে কোনো সমস্যা থেকে রক্ষা করতে তাজা পাথরকুচি পাতা ও এর জুস অনেক উপকারী। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এবং মূত্রথলির সমস্যা থেকে পাথরকুচি পাতা মুক্তি দেয়। ঘন ঘন প্রস্রাবের সমস্যা দূর করতে এই পাতার রস সেবন করতে হবে টানা পনেরো দিন। অনেক সময় দেখা যায় পেট ফুলে গেছে অথবা প্রস্রাব আটকে গেছে, সেক্ষেত্রে একটু চিনির সাথে এক বা দুই চা চামচ পাথরকুচি পাতার রস গরম করে পানির সাথে মিশিয়ে খেলে উপকার পাওয়া যাবে। দু চামচ পাথরকুচি পাতার রস আধা কাপ গরম পানিতে মিশিয়ে দুবেলা খেলে শরীরে জ্বালা পড়া কমে। তৃতীয় ও সর্বশেষ গাছটি হলো অ্যালোভেরা বা ঘৃতকুমারী গাছ। এই গাছ এমন কোনো রোগ নেই যে সারিয়ে তুলতে পারে না। বহু যুগ ধরে ডায়াবেটিসের প্রাকৃতিক চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে অ্যালোভেরার জুস। বলা হয়ে থাকে এই পানীয় নিয়মিত সেবন করলে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে, রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করাটা সহজ হয়ে আসে। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা শরীরে নানা উপকার করে, দ্রুত ওজন কমাতে সাহায্য করে অ্যালোভেরা। এর মধ্যে প্রচুর ভিটামিন আর মিনারেল থাকে, থাকে অ্যামাইনো অ্যাসিড, এনজাইম আর স্টেরল। তাই নিয়মিত অ্যালোভেরা জুস খেলে ওজন নিয়ন্ত্রণ করা যায়। এই অ্যালোভেরা হৃদযন্ত্র, স্নায়ুতন্ত্র, মুখের ঘা, পেটের সমস্যা, ত্বকের সুরক্ষায় ও আরও বিভিন্ন কাজে ব্যবহার হয়। প্রতিদিন এক গ্লাস করে অ্যালোভেরা পাতার নির্যাসের শরবত খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। অনেক সময় অ্যালোভেরা পাতার নির্যাসের শরবত রাস্তাঘাটেও বিক্রি করতে দেখা যায়, কিন্তু এইগুলো খাওয়া উচিত নয়। এর থেকে ভালো আপনি ঘরেই তৈরি করুন এবং সেবন করুন। হজম শক্তি বৃদ্ধিতে অ্যালোভেরার তুলনা হয় না। এর অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান পাকস্থলী ঠান্ডা রাখে এবং গ্যাসের সমস্যা দূর করে। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস জল বা পানির সাথে গুড়ের শরবতের সঙ্গে অ্যালোভেরার জেল মিশিয়ে খেলে উপকার পাওয়া যাবে। অ্যালোভেরার জুস কোলেস্টেরলের মাত্রা কমিয়ে আনে। এটি দূষিত রক্ত দেহ থেকে বের করে দেয় এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও অ্যালোভেরার জুস দাঁত এবং মাড়ির ব্যথা ও ইনফেকশন দূর করে। অ্যালোভেরার জুস কিডনির রোগ দূর করে, লিভারকে সুস্থ রাখে, ক্যান্সার যাতে শরীরে বাসা না বাঁধে সেই দিকে খেয়াল রাখে, হৃদযন্ত্র সচল রাখে। এর জুস ত্বক, চুল ভালো রাখে। এই তিনটি ঔষধি গাছই মারাত্মক জটিল রোগ দূর করতে দারুণভাবে আপনাকে সাহায্য করবে। তিনটি গাছই যে আপনাকে সেবন করতে হবে এমন নয়। আপনার হাতের কাছে বর্তমানে যে গাছটি রয়েছে সেটি ভিডিওতে দেখা নিয়ম অনুযায়ী সেবন করা শুরু করুন, আর কয়েকদিন পর আপনি নিজেই কমেন্ট বক্সে আমাকে ধন্যবাদ দিয়ে যাবেন। অবহেলা আর দেরি না করে আজ থেকে খাওয়া শুরু করুন এবং সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি মাত্রায় শেয়ার করুন, সেই সাথে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। সকলেই ভালো থাকুন। ধন্যবাদ।